Hello friends, welcome to my channel Bong Radhika. কেমন আছো তোমরা সবাই? আজকে Bhaiphota, আর Bhaiphota আর দিওয়ালি দুটোর ভিডিও আজকে আমি তোমাদের দেবো। আজকে Bhaiphota, আমার ভাইরা সবাই এসছে, আমরা ছাদে এসছি, আমার মামি এসছে, সবাই এসছে, দেখো।
আর তোমরা এখন যে রাস্তাটা দেখছো সেটা শেক্সপিয়ার সরণি। ভাইফোঁটার আগের দিন আমি অফিস থেকে ফেরার পথে এই ভিডিওটা করছিলাম। তো এটা শেক্সপিয়ার সরণির ঠাকুর, শেক্সপিয়ার যে থানা আছে শেক্সপিয়ার থানা, তার ঠিক অপোজিটে এই ঠাকুরের প্যান্ডেলটা হয়। তো খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, খুব ভালো লাগলো দেখে, তাই জন্য ভিডিও না করে থাকতে পারলাম না। আর ফেরার পথে সেদিনকে আমি আমার আমার যে সব থেকে জাগ্রত মা, আমার বেস্ট যে ঠাকুর, এই যে কালীতলা মাঠের ঠাকুর আমাদের, মানে আমার এটা মামার বাড়ির পাড়ায়, তো আমি সেখান থেকেও মায়ের সাথেও দেখা করে আসি। তো এটা ঠিক ভাইফোঁটার আগের দিনের ভিডিও, মানে আমি ফেরার পথে ওদের ওনাদের সাথে দেখা করে তারপরে বাড়িতে এসেছি। আর এবারে আমাদের এই যেই দেশবন্ধু রোড সার্বজনীন যে পূজাটা দেখছো, এটা আমার মামার বাড়ির পূজার, এটা প্রচণ্ড বড় করে হয়। তো এখানে মেলা হয়, এখানে বালক ভোজন হয়, রক্তদান শিবির হয়, অনেক কিছু হয়। খুব বড় পুজো, আর মা খুবই জাগ্রত। তো অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে পুজো দিতে। পুরো জায়গাটা তোমরা দেখছো, এখানে খুব বড় মেলা বসেছে। চলো তোমাদের মেলাটা পুরোটা দেখাই। আজকে Bhaiphota, Bhaiphota প্রত্যেক বছরেই এই ভাইফোঁটার দিনটা আমি শুরুটা আমার গবলুকে ফোঁটা দিয়ে করি। ওকে আমি আমার ভাই মনে করি, তো আমার ভাই, তো ওকে ফোঁটা দিয়ে আমি ভাইফোঁটার দিনটা শুরু করলাম এবারেও। এরপরে আমার আরও দুই ভাই আছে, ওরা আসবে, তো ওদেরও আমি ফোঁটা দেবো। সারাদিন কী কী করলাম, কী মজা করেছি, সমস্ত কিছু তোমাদের আমি দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখতেই পাচ্ছ আমার ভাইরা চলে এসছে। এটা আমার বড় ভাই আর এটা আমার ছোট ভাই। তো দুজনকে আমি ফোঁটা দিচ্ছি। এরপরে ওদের খাওয়ানো দাওয়ানো সবই হবে, সমস্তটাই ভিডিও করেছি, তোমরা সবই দেখতে পাবে। মজাও করেছি অনেক, সেগুলো তোমরা দেখতে পাবে। চলো তাহলে দেখো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর হ্যাঁ, মনে করে সাবস্ক্রাইব কিন্তু করে দিও, আমার পরে অনেক ভিডিও আছে আসছে, সেগুলো পুজোর প্ল্যানটা কিন্তু এখনও আমার দেখানো হয়নি, সেই ভিডিওগুলো সবই আসছে। তো পুজোতে কি কি করেছি সেগুলো কিন্তু তোমাদের বলবো আমি, তো প্লিজ দেখতে থাকো।
लो, देगा कि पहले लेगा सोच रहा है वो भी। एक हाथ दो, एक हाथ लो।
তোমরা বুঝতেই পারছো আজকে ভাই ফোটাতে আমি আমার ভাইদের খাওয়াচ্ছি। এই যে আমার দুটো ভাই, দেখো এরা খাচ্ছে, আর এরা যে গুলো পদগুলো খাচ্ছে সেগুলো সব আমার মা রান্না করেছে, আমি কিচ্ছু করিনি। সো আমার কোনো ক্রেডিট নেই এখানে, সব আমার মা করেছে। আর ওরা শুধু খাচ্ছে, ওদের এটাই ক্রেডিট, আর আমি ওদের খাওয়াচ্ছি, এটাই আমার ক্রেডিট। তো ওরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আরো ভিডিও আছে, আরো কিছু বলার আছে। আচ্ছা তোরা খাচ্ছিস, কেমন লাগছে তোদের? আমার মায়ের হাতের রান্না
খুব ভালো,
একদম দারুণ,
আরেকবার বল, আরেকবার বল।
দারুণ।
চলো, ওরা তো বলেই দিয়েছে যে খুব ভালো হয়েছে, আমি এখনো খাইনি, কিন্তু আমি জানি আমার মায়ের হাতের রান্না অলওয়েজ বেস্টই হয়। চলো, আমার মা সাউন্ড দিচ্ছে, ওই দেখো। এ দেখো আমরাও খেতে বসে গেছি, এই যে আমার মামিও খেতে বসেছে, আমিও বসেছি। আমাকে মা কিভাবে ভাত দিয়েছে দেখো, জাস্ট জাস্ট দেখো। আর আমার মাম্মিকে এইভাবে দিয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? মাম্মিকে এইভাবে দিয়েছে, আমাকে এইভাবে দিয়েছে, জাস্ট দেখো, দেখতে পাচ্ছ তো? আর এদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এরা জাস্ট ছাদে এখন ঘুরতে এসছে। আর এখন এদের কি করে ওদের হজম করাবো সেটাই ভাবছিলাম, তাই জন্য এদের আমি ছাদে হাঁটাতে আর নাচাতে, রিলস বানাতে, এইসব করাতে নিয়ে এসেছি। তাই এরা সবাই এসছে এখন ছাদে আমার সাথে ঘুরতে। একটু বাদে এরা চলে যাবে, আমার মনটাও খারাপ, একদিনের জন্য আসে চলে যায় তাড়াতাড়ি, ভেরি ব্যাড। এই দেখো আমার মামি কি করছে। হ্যালো সবাই, হ্যালো বলা দাও আমার বন্ধুদের।
আজকে প্রচুর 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 মজা করেছি, ছাদে উঠেছি, রিলস করেছি, গল্প করেছি, প্রচুর মজা হয়েছে, খাওয়া দাওয়া সবই হয়েছে। দেখো আমি রিলস বানাচ্ছিলাম। এই যে আজকে এটা আমার গিফট ছিল, গিফট গিফট, ইয়েস।
টাটা। চলো, আমার ভাইরা চলে যাচ্ছে, অনেক কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছে দেখো। আচ্ছা, আবার এসো কিন্তু তোমরা।
হ্যাঁ, আবার আসবো, তুমিও বাড়ি এসো।
হ্যাঁ, বাই। হ্যালো, রাধে রাধে।
তোমরা দেখলে আমার ভাইরা চলে গেছে, তো আমি ওদের একটু ছাড়তে গিয়েছিলাম, এবার আমি বাড়ি চলে যাচ্ছি। আর কি বলবো, মনটা একটু খারাপ লাগছে যে ভাইফোঁটার দিন। আমার ভাইরা তো চলে গেছে, কিন্তু আমি এখন এসেছি আমার বুড়িকে খাওয়াতে। বুড়ি দুপুরবেলা খুঁজেছিলাম, ও ছিল না, ওর দুটো বাচ্চা হয়েছে। তোমাদের দেখাচ্ছি আমার বুড়িকে, আর ওকে একটু খাইয়ে দিয়ে আমি এবার ঘরে যাব। এই দেখো আমার বুড়ি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো বুড়ি আর বুড়ির বাচ্চা হয়েছে, খেয়ে নেবে পুরোটা।
চলো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর সঙ্গে থাকো আর দেখতে থাকো।